পুজোর মরশুম এবং শীতকালে যাত্রীদের বাড়তি ভিড় সামাল দেবার জন্য ভারতীয় রেলের বিভিন্ন শাখা স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সব স্পেশাল ট্রেনগুলির যাত্রা এখনও অব্যাহত আছে এবং কিছু স্পেশাল ট্রেনের যাত্রা সম্প্রসারণ করা হয়েছে। বর্তমানে পূর্ব রেল একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে এই সব স্পেশাল ট্রেনগুলোর বেশ কয়েকটিতে জানুয়ারি মাস জুড়ে এখনও অনেক বার্থ খালি রয়েছে, যা যাত্রীরা সহজেই অনলাইন বা অফলাইনে রিজার্ভেশন করতে পারবেন। যেমন 03101 শিয়ালদা পুরী স্পেশাল ট্রেনে AC first class, AC two tier এবং AC three tier ticket available রয়েছে জানুয়ারি মাসের 6, 13, 20 ও 27 তারিখে যাত্রা করার জন্য। কলকাতা আগরতলা স্পেশাল 02501 নম্বরযুক্ত ট্রেনটিতে এসি থ্রি টিয়ার ইকোনমি বা 3E ক্লাসের টিকিট পাওয়া যাচ্ছে 7, 14 এবং 21 ও 28 জানুয়ারির জন্য। 02517 কলকাতা গুয়াহাটি স্পেশাল ট্রেনটির জন্য থ্রি টিয়ার ইকোনমি ক্লাস বা 3E ক্লাসের জন্য রিজার্ভেশন টিকিট পাওয়া যাচ্ছে জানুয়ারি মাসের 4, 11, 18 এবং 25 তারিখে যাত্রা করার জন্য। এরপর 05640 কলকাতা শিলচর স্পেশাল ট্রেনে AC two tier, AC three tier এবং স্লিপার ক্লাসে রিজার্ভেশন সহ টিকিট পাওয়া যাচ্ছে জানুয়ারি মাসের 12, 19 ও 26 তারিখে যাত্রা শুরু করার জন্য। স্পেশাল ট্রেনের কথাই যখন উঠল, তখন প্রসঙ্গক্রমে দক্ষিণ পূর্ব রেলওয়ের একটি স্পেশাল ট্রেনের যাত্রা সম্প্রসারণের খবর জানাই। সেটি হচ্ছে চেন্নাইয়ের তম্বরম থেকে সাঁতরাগাছি পর্যন্ত যে স্পেশাল ট্রেন চালু হয়েছিল, তা আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত পুরনো শিডিউল মেনে চলাচল করবে।